Good morning. এ দেখো না, এর কীর্তি দেখো না। চা খাবো বলে চা নিয়ে বসেছি, চা আর মুড়ি খাবো। শুভ সকাল দিয়ে শুরু করলাম ভিডিওটা, এই আর কি। কি কাণ্ড করছে, এই একটা রবার নিয়ে খেলে যাচ্ছে সমানে। আর এখানে মূলো শাক কাটছি আমি একটু। অনেকে খায় না মাঘ মাসে মূলো, আমাদের খায়। আর এখানে তো সারা বছরই পাওয়া যায়, এখানে বলকে আমি এখন সব জায়গাতেই সারা বছরই পাওয়া যায়। তো শুভ সকালের শুভেচ্ছা দিয়ে ভিডিওটা শুরু করলাম। চলো সঙ্গে থাকো সারাদিন, আশা করছি ভালো লাগবে। মূলো শাক কাটছি, মূলো আর মূলো শাক একসঙ্গে ভাজা করবো। একটু মূলোও আছে, মূলো শাক কাটছি, মাছ ভিজিয়ে রেখেছি। চা খাবো বলে বসেছি, যে চা আর একটুখানি মুড়ি নিয়েছি। সবই এই জায়গাটার মধ্যে। এই আর এ কি বিরক্ত করছে, এই এত বিরক্ত করছে না কি বলবো। চলো সঙ্গে থাকো। এই হাঁটো, যাও ওদিকে, যাও যাও ওদিকে যাও। আর একজন এখানে শুয়ে আছে, ওই যে ওই যে কেউ একটু সেই হিসাবে বেরিয়ে গেল। কারণ এই ডাটাগুলো দিই না, ভালো লাগে না, ডাটাগুলো ফেলে দিচ্ছি, দিয়ে খালি পাতাগুলো কুচোচ্ছি। পাতাগুলো একদম কচি কচি আছে। এই দেখো দুধ করছে, দুধ করছে, দুধ করছে। চলো সঙ্গে থাকো। উঠে বসে আছে ফ্রিজের উপরে, দেখছো ফ্রিজের উপরে বসে আছে। এই ওই কি দেখছিস, আবার পাখার উপরে উঠবে নাকি? কি জ্বালা বলো দেখি, সারাদিন এই করে যাচ্ছে, কত ওর হারকাতে দেখাবো, কি অবস্থা। ডালটা সিদ্ধ বসিয়েছি, হয়েই গেছে, বন্ধ করবো। এই যে বড় বড় ভোলা মাছ আছে, এগুলো কাটবো। কাটবো মানে কি, কাটা তো মানে ছিলকা ছিঁড়ানো, খালি ইয়ে করবো ওইটা। আর একটু শেয়ার পারেনি করতে। আর এখানে যে শাকটা ভিজিয়ে রেখেছি, মূলো আর মূলো শাক, এই আর কি, মূলো শাক ভাজা করব। খুব ভালোবাসে মূলো শাক ভাজা আমাদের এখানে সবাই ঘরে। মুড়িটা আর আমার খাওয়া হচ্ছে না, একটু কোয়া রসুন ছাড়িয়েছি, ডাল সিদ্ধই হয়ে গেছে, বন্ধ করব, করে ইয়ে করে নি সব। চলো, আর এখানে বসে আছে, ভাবছি কোন দিকে যাব। পাখাটা চালাই, গ্যাসটা বন্ধ। মাছটা পুরোই কাঁচিটা দিয়ে আঁশগুলো ছাড়ানোই ছিল, খালি সব ইয়ে করে ছাড়িয়েছি। এবার ডালটাকে তিনটে তিন জায়গায় বসিয়েছি, এটাতে শাক বসিয়েছি, আর এটাতে মাছটা আগে ডালটা সম্বার দিয়ে নেবো, তারপরে মাছটা ভেজে মাছটা টমেটো দিয়ে করব, এই আর কি। চলো করে নি শাকটা। এই যে শাকটা আস্তে আস্তে সেদ্ধ হোক। অ্যাকচুয়ালি এই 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 ওভেনটা না একটু আস্তে আস্তে জ্বলে, তো এটা আমার কাজে লাগে। আর এটা কম থাকলেও বেশি জ্বলে, যার জন্য সুবিধা হচ্ছে আর কি। চলো আমি ডালটা সম্বার দেওয়ার পরেই মাছটা ভেজে টমেটো দিয়ে করবো। এখনও টমেটো বার করিনি, করবো। এখানে এরকম করে রেখে দিই। আর উনি দেখো কোথায় চলে গেছে, বাথরুমে গিয়ে শুতে গেছে। এই এখানে শুয়ে এবার চলে আসছে। এই ডালটা ফোড়ন দিইনি, একটুখানি কালো জিরে দিয়েছি, একটু পেঁয়াজ দিয়েছি। অনেক রকম করে ডাল করি আমি। আমি নিজে ডাল খাই না, কিন্তু অনেক রকমের করে করি। এগুলো আবার যদি ভালো করে না ভাজি না, ডালে দেওয়ার পরে আবার জ্যান্ত হয়ে যায়, তখন আর ভালো লাগে না। ওই জন্য একটু ভালো করেই ভাজছি, গ্যাসটাকে কমিয়ে কমিয়ে। এবার ডালটা ভেজেই মাছটা ভেজে এই যে টমেটো বার করে নিয়েছি। টমেটোগুলো এগুলো সব দেশি টমেটো, বেশ টক টকও আছে, ভালো লাগে। এই তো গরমকাল আসছে, টক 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 জিনিস খাওয়ার। ওরে বাবা, ছাড়ানো যাচ্ছে না। এগুলো ধুয়ে ওই একটু ভিজিয়ে রাখি। দেখেছ কতটা হয়ে যাচ্ছে, ব্যাস হয়ে গেছে। এটা আর একটু সেদ্ধ হয়ে গেছে, আর একটু আর একটা খুন্তি বার করি। খুন্তি তো অনেকই আছে, খুন্তি আর একটা বার করে। ডালটা ইয়ে হয়ে গেছে। আমি একটু পাতলা ডাল দিয়ে মূলোর শাক দিয়ে খেতে হেভি লাগে। আমি এমনি ডাল খাই না চট করে, কিন্তু খাওয়া যেতে পারে, এই আর কি। দাঁড়াও, মাথাগুলো আগে ভাজে, মাথাটির ভেতর থেকে সব বার করে দিয়েছি, এটা কিন্তু কিছুই নেই। তারপরে ফাটছে না এই কারণে যে একটু সর্ষের তেল লাগিয়েছি, এমনি ফাটে না এই মাছ। মাছগুলো ভেজে এর মধ্যেই রেখেছি। শাক ভাজা হয়ে গেছে, ভাতের জল রেখেছি, এখন চাল দিইনি। এই যে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা, এই একটা টমেটো রেখে দিলাম। এটা ভালো করে গলা পর্যন্ত, এর মধ্যে কিছুই দিইনি, খালি হলুদ গুঁড়ো আর একটুখানি লঙ্কা গুঁড়ো কালারের জন্য, ব্যাস। আদা রসুন টসুন কিচ্ছু দিইনি, ভাল লাগে না। একটু পেঁয়াজ দিয়েছি, কেন না দিলেও হতো, তারপরেও দিয়েছি। চলো অনেকটা কাজে এগিয়ে নিয়েছি, এবার এটা তুলি। এটা করেছি, এটা অনেক এখন শুকনো হবে, পুরোই শুকনো হবে, আমি করবো না, ঝোল টোল রাখবো না, ভাল লাগে না। এটা খালি একটুখানি দিতে হয়েছে, গরম জল দিয়েছি, গরম জলই দিয়েছি। এটা এই জন্য দিয়েছি যাতে মাছের মধ্যে টমেটোর টক ব্যাপারটা ঢোকে। আর ভাতও বসিয়ে দিয়েছি, এটাও হচ্ছে, আর ভাতও বসিয়ে দিয়েছি। এটা টক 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 হবে, বেশ ভালোই লাগবে। এই টমেটোটা আর দিলাম না, থাক। এই আর কি, এগুলো সব রিঙ্কু উঠে মাজবে। আমি একটু বটিটা ধুয়ে নিলাম, মাছ কাটিনি, তারপরেও একটু ধুয়ে নিলাম। কিছু কাটলেই আমি ধুয়ে নিই, তাহলে কি আর বেশ ইয়েটা থাকে, ধারটা, বুঝেছ, ভালো লাগে। এ তো সবাই জানে, চাকু বটি সবসময় ধুয়ে রাখতে হয়, কেচি। আস্তে আস্তে হোক, মাঝে মধ্যে নাড়িয়ে দেওয়া। কি সুন্দর একদম শুকনো শুকনো করবো, এটা শুকনো শুকনোই হয়ে যাবে, এখন বন্ধ করলে টেনে যাবে। আর এখানে ভাত ফুটছে, এটা এর মধ্যে দিলাম, এটা এর মধ্যে দিলাম, কেন এটা একটু বেশি তো পুড়ে যাওয়ার ভয় থাকে, ওটা কম, ওটা আস্তে আস্তে হবে, ভাতটা হয়ে যাবে। তার আগে কি খেয়েছি শুনবে? ঘুমাইনি আমি, কিন্তু শুয়েই ছিলাম। আর তারপরে রান্না করা শেষে আর ভিডিও আমি করতে পারিনি। আমি হঠাৎ করে বাবু ভাত খেলো না, বলছে যে মা সিঙ্গারা খাবে, এখানে একটা দোকান আছে, এমনিতে এখানকার সিঙ্গারা ভালো না। তারপরে একটা সিঙ্গারা দোকান আছে, বড় দোকান, ডিমার্টে যেতে পড়ে, মৌরবি, কখনো দেখো মরবি, মৌরবি না মরবি। তো ওই তো এদিকে হুম ওখান থেকে সিঙ্গারা নিয়ে এসে আমি বলছি সিঙ্গারা শুধু খাবে? আমি বলছি না, আমি একটু মুড়ি দিয়ে খাবো। এবার আমি বুঝবো কী করে যে তখনই মেখে দেবে আমাকে। এই দেখো আরেকজন এখানে শুয়ে আছে, আর আপেক্ষা শুয়ে আছে কেন? আপেক্ষা রাত ভর পরে কেন, ওদের পরীক্ষা না, ওই জন্য। আর এই এখন বাইরে যাওয়ার তালে আছে, ওই দেখো ওই দেখো বাইরে খালি চলে যাবে। সেদিনকে চলে গেছিলো, কি কাণ্ড বাবা। আমি তো আর ভিডিও করতেই পারিনি। খাওয়া দাওয়া করে রিঙ্কু উঠে পড়লো, বলো তাড়াতাড়ি করে রিঙ্কুকে, বাবু তো ভাতই খেলো না, বাবু ওই সিঙ্গারা বোধহয় একটা খেলো, খেয়ে দিয়ে বসেছিল, এখন আবার একটু বেরিয়েছে। একবারে বোধহয় ছোটো ছেলেটাকে নিয়েই আসবে, কেন ও পড়তে গেছে, সানির ঘরে শুয়ে আছে, রিল্যাক্স করছে, খালি গায়ে আছে, দেখাতে পারবো না, এই আর কি। বেঁধে দেবো। চাটা নিয়ে এলাম, এখানটা খাবো বলে বসে বসে। এ দেখো আমার আগে এরা চলে এসেছে বসতে। খুব ভালো লাগে এই জায়গাটা বসে বসে চা খেতে। দাঁড়া এক সেকেন্ড, বেশ ভালো হাওয়া দিচ্ছে, মজা। আর এই দেখো দুজনেই চলে এসেছে, দুজনেই চলে এসেছে। চাটা খাই, তারপরে ইচ্ছে আছে একটু লাইভ করব, দেখা যাক। আমি যেখানে এরা দুজন সেখানে, আমি এখানে এসেছি যে বসেছি, এরা দুজন। এই কিউ শুকবে সব, এইসব কিউর সব কাপড়। আর এ দেখো না খালি ওপরে যাওয়ার জন্য দেখছে কি করে ওপরে যেতে পারে। উফ, এবার বসবে। এতক্ষণ একটা বন্ধ করে রেখেছিলাম তো আসতে পারছিল না, ওইদিকে ছটফট করছিল, আমি বুঝতে পারছিলাম বাইরে আসার জন্য ইয়ে করছে। আর দেখো কি সুন্দর ইয়ের ফুল এসেছে, দেখতে পাবে? দাঁড়াও জুম করে দেখাচ্ছি। হ্যাঁ কোথায় আছে? হ্যাঁ ওই যে, এই যে, এ দেখো কি করছে। উফ, আমি যেখানে এরা দুজন সেখানে, এই আর কি। দেখাতে পারলাম কি না কি জানি। সজনে ফুল, ভালোই সজনে ফুল এসছে। এখন তো সজনে ফুলের সময় বোধহয়, তাই না বলো? জানি না কখন কি হচ্ছে। বাইরে যেতে ইচ্ছা হয়, আবার কখনো কখনো ভালো লাগে না।
কুয়াশা কুয়াশা মতো লাগছে অল্প অল্প। বসে আছি, আর এটা কে আছে বলো তো? নীল এরকম গায়ের মধ্যে চাপা দিয়ে শুয়ে আছে, গায়ের মধ্যে চাপা দিয়ে শুয়ে আছে। ঠান্ডা লাগছে না, মানে ওই আর কি, ঠান্ডা একদমই নেই, গরম এখন অনেক। আর ভাতও হয়ে গেছে, একবার বসে আছি। অনেকক্ষণ পরে এলাম, ওদের ওকে ওদেরকে ইয়ে করে দিলাম, কি বলে নাস্তা বানিয়ে দিলাম। ও আর ইয়ে খেলো আপেক্ষা। তারপরে বসে আছি, ভাতও বানানো হয়ে গেছে, আর একবার ভাত হবে লাস্ট। এখন এখন নটা বাজে, এক্ষুনি জল আসবে, নবটা খুলে দেবো, জলটা ভরে যাবে, তারপর লাস্টে একটু ভাত করবো আমার জন্য অল্প একটু, বাকি সব আছে, রান্না টান্না তো সবই আছে। আর এরা তো আমার পাছে পাছে ঘোরে জানো। মেওটা হিসাবে ছিল, কোথায় গেল কি জানি, ওখানে ঘুমাচ্ছে। ও এই যে, এই দেখো কোথায় ওর ঘুমানোর এক এক জায়গায় স্টাইল দেখো। এখন এইখানে ঘুমাচ্ছে, এই যে, এই দেখেছ এখানে ঘুমাচ্ছে, আর কিউ ওখানে বাবুর কাছে ঘুমাচ্ছে, এই আর কি। এটা বন্ধ করে রাখা হয়েছে, না তো বারবার বারবার বাইরে চলে যাবে, আবার নিয়ে আসরে। এই অপেক্ষা ওখানে পড়ছে, এই আর কি। রান্নাঘরে লাইট নিভিয়ে রেখেছি, ভাতটা হয়ে গেছে না, এই জন্য দেখো অন্ধকার। এই সানিক বসে আছে, ওর মাকে আনতে যাবে, এই জন্য একটু করে। আর কি দেখাবো, কি করবো, এই তো করি রান্না আর খাওয়া, খেতে দেওয়া, এই আর কি। পরে আসছি আবার। আবার এখানে এসে বসে আছে, লাইটটা জ্বলছে না সেটা দেখছে। আর দেখো এই বাড়িটা তৈরি হয়ে গেছে, কি সুন্দর লাইট জ্বলছে। এই যে এইদিকে একজন, এই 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 কি হয়েছে ওখানে, ওই বই নেবে বলে এরকম করছে। আর এখানে একজন, বললাম না যে যেখানে যাবো পাছে পাছে এরাও যাবে। কি অন্ধকার ঘুটঘুটে দেখো, বুড়ো দেখ কিরম চুপ করে বসে আছে। যা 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 ওদিকে যা, ওদিকে যা। এ দেখো, উফ যা না নিচে না, উফ এই একটা ন্যাকড়া নিয়ে পেলে বসে থাকবে, যা। দেখো এই ন্যাকড়াটা নিলে, এবার ওটা ওর মুখ, ওই দেখ কিরকম দেখছে দেখো উপর দিয়ে, মানে মনে করছে কোথা দিয়ে পালাবো। ও বাবা তুমি অনেক বড় জিনিস, ন্যায়টাকে নিয়ে খেলছে, কি ভালো লাগে সত্যি। ওই যখন হাত দিয়ে ওরকম করে না, এই দিদি তো কোথায় উঠে গেল, এই বুড়ো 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 দেখো সেই ওপরে উঠে যাবে বলে ঠিক করছে। কি বলতো, চব্বিশ ঘন্টার জন্য গরমের মধ্যে দরজা জানলা বন্ধ করে রাখা যায়, বিরক্ত লাগে। হুম, আবার ওখানে চালের ড্রামের মধ্যে উঠেছে, এইখানটা দিয়ে বেরিয়ে যাবে, আমি তো বন্ধ করলাম না ঠিকভাবে। গরম লাগে, বাট টুসি এক্ষুনি আসছে, আসলে ও খুলে দেবে। ওই দেখো কোথায় উঠেছে, দেখো চালের ড্রামে, আর কি ওইখানে চলে গেছে। অস্বস্তি একদম।